আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Linnet Natural এর পক্ষ থেকে। কোনো স্পেশাল অনুষ্ঠানে ভালো পোশাক পরলেই চলবে না, আপনার ত্বককে করতে হবে উজ্জ্বল এবং সুন্দর। কিন্তু হঠাৎ যদি আপনার মুখে, বিশেষ করে নাকের উপরে ব্ল্যাকহেডস এবং হোয়াইটহেডস দেখা দেয়, তাহলে কি করবেন আপনি? নাম শুনে তো বোঝাই যাচ্ছে একটি কালো আর অন্যটি সাদা, কিন্তু এদের গোত্র এক। মূলত নাকের দুধারে বা ঠোঁটের চারপাশ জুড়ে এদের রাজত্ব। তবে যাদের মুখে ব্ল্যাকহেডস হয় তাদের সাধারণত হোয়াইটহেডস ঝক্কি পোহাতে হয় না। আবার হোয়াইটহেডস হলেও তাই। কি থেকে ত্বকে এই সমস্যা আসে, কিভাবে মুক্তি পাওয়া সম্ভব, এগুলো দূর করতে ঘরোয়া পদ্ধতির সঠিক নিয়ম কি কি, আপনার স্বপ্নের ত্বক ফিরে পাবার জন্য এগুলো থেকে মুক্তি ও মুখের লাবণ্যতা ধরে রাখতে চাইলে চলুন জেনে আসি হোয়াইটহেডস, ব্ল্যাকহেডস ও ওপেন পোরস দূর করার ঘরোয়া উপায় সম্পর্কে।
সাধারণত মুখের ও নাকের ওপর ব্ল্যাকহেডস হলেও অনেকের ক্ষেত্রে কানে, এমনকি শরীরের বিভিন্ন স্থানে ব্ল্যাকহেডসের সমস্যা দেখা দিতে পারে। শরীরে হরমোন পরিবর্তন এবং অতিরিক্ত প্রসাধনী ব্যবহারের কারণে ব্ল্যাকহেডসের সমস্যা হয়। ব্ল্যাকহেডস একটি বেয়ারা সমস্যাই বলা চলে, কারণ এটি স্থায়ীভাবে দূর করা কখনো সম্ভব হয় না। নিয়মিত পরিষ্কার করার পরেও এই সমস্যা ফিরে আসতে পারে, তাই প্রতিদিন পরিচর্যা করা জরুরি। ব্রণ নয়, কিন্তু ব্রণের মতোই দেখতে সাদা বা হালকা হলুদ রঙের উঁচু দানাযুক্ত হোয়াইটহেডস মূলত নাকের ডগায় কিংবা ঠোঁটের চারপাশে দেখা যায়। ত্বকের উন্মুক্ত রন্ধ্র বা ছিদ্রে সেবাম, মৃত কোষ, ধুলো ময়লা জমতে জমতে এই ধরনের সমস্যা দেখা দেয়। ঘরে পাওয়া যায় এমন কিছু সহজলভ্য উপাদান দিয়ে সহজেই ব্ল্যাকহেডস ও হোয়াইটহেডস ও ওপেন পোরস দূর করা সম্ভব। ডিমের মাস্ক ব্ল্যাকহেডস, হোয়াইটহেডস এবং ওপেন পোরস দূর করতে দারুণ কার্যকর। এটি ত্বকের অতিরিক্ত তেল শোষণ করে, পোরস টাইট করে এবং ডেড স্কিন তুলে দেয়।
ডিমের সাদা অংশ খুব ভালো কাজ করে। এটা লোমকূপের ময়লা ভেতর থেকে পরিষ্কার করে এবং সংকুচিত করে। এর প্রোটিন ত্বকের নানা সমস্যা দূর করে এবং স্থিতিস্থাপকতা বাড়ায়। এই মাস্কটি পরিপূর্ণভাবে ব্যবহার করতে পারলে আপনার ব্ল্যাকহেডস ও হোয়াইটহেডস উঠে আসবে। উপকরণ: একটি ডিমের সাদা অংশ, ১ চা চামচ লেবুর রস অতিরিক্ত তেল কমাতে, ১ চা চামচ মধু ত্বক ময়শ্চারাইজ করতে, টিস্যু পেপার বা পাতলা কাপড়। পদ্ধতি: একটা ডিমের সাদা অংশ আলাদা করে নিন। এতে লেবুর রস ও মধু মিশিয়ে ভালোভাবে ফেটিয়ে নিন। এবার একটু কুসুম গরম পানিতে তোয়ালে ভিজিয়ে চেপে নিয়ে আপনার হোয়াইটহেডস এরিয়াতে চেপে ধরুন ৩ থেকে ৫ মিনিট। এতে আপনার ত্বকের পোরগুলো ওপেন হবে। এবার ডিমের সাদা অংশের মিশ্রণটি নিয়ে ব্ল্যাকহেডস বা হোয়াইটহেডসের স্থানে লাগান। এবার একটি টিস্যু পেপার মিশ্রণ লাগানো উপরের অংশে বসিয়ে দিন। তারপর আবার আরেক লেয়ার ডিমের সাদা অংশের মিশ্রণ এবং টিস্যু পেপার লাগান। এভাবে ৪ থেকে ৫ মিনিট লেয়ার লাগাবেন। লাগানো শেষ হলে এটি শুকানো পর্যন্ত অপেক্ষা করুন। পুরোপুরি শুকিয়ে গেলে টিস্যু পেপারের এক মাথা ধরে আস্তে আস্তে টান দিয়ে তুলে ফেলুন। পুরো টিস্যু পেপার তুলে ফেলার পর আপনি নিজেই দেখতে পারবেন টিস্যু পেপারের সাথে আপনার হোয়াইট হেডসগুলো উঠে এসেছে। এই মাস্কটি খুব ইফেক্টিভ। লোমকূপ পরিষ্কার করার পাশাপাশি ত্বকে দীপ্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। কতবার ব্যবহার করবেন? সপ্তাহে ২ থেকে ৩ দিন নিয়মিত ব্যবহার করলে হোয়াইটহেডস ও ওপেন পোরস কমতে শুরু করবে। সংবেদনশীল ত্বকের জন্য লেবুর রস এড়িয়ে শুধু ডিমের সাদা অংশ ও মধু ব্যবহার করুন। ওট মিল্ক ও দইয়ের deep cleaning mask ব্ল্যাকহেডস, হোয়াইটহেডস এবং ওপেন পোরস দূর করতে চমৎকারভাবে কাজ করে। ওটমিল ত্বকের ডেড সেল তুলে দেয় এবং দই প্রাকৃতিকভাবে পোরস টাইট করতে সাহায্য করে। টমেটোর রস ত্বকের টক্সিন দূর করে। এতে থাকা ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং রুক্ষতা কমায়। ওটমিল ও দইয়ের ডিপ ক্লিনিং মাস্ক রেসিপি। উপকরণ: ১ টেবিল চামচ টমেটোর রস, ১ টেবিল চামচ টক দই, ১ চা চামচ মধু। ত্বক হাইড্রেট করতে ২ থেকে ৩ ফোঁটা লেবুর রস অতিরিক্ত তেল নিয়ন্ত্রণে কাজ করে। সংবেদনশীল ত্বক হলে বাদ দিন। প্রস্তুত প্রণালী: ওটমিল্ক ব্লেন্ড করে গুঁড়ো করে নিন। এরপর টমেটোর রস, টক দই, মধু ও লেবুর রস পরিমাণ মতো নিয়ে এর সঙ্গে পর্যাপ্ত পরিমাণে ওটমিল মিশিয়ে ঘন পেস্ট তৈরি করতে হবে। এটি ত্বক স্ক্রাব করার জন্য ব্যবহার করতে হবে। মুখ পরিষ্কার করে মাস্কটি মৃদু ম্যাসাজ করে লাগান। ১৫ থেকে ২০ মিনিট রেখে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। ব্যবহার বিধি: সপ্তাহে ২ থেকে ৩ দিন ব্যবহার করুন। ত্বকের ব্ল্যাকহেডস, হোয়াইটহেডস কমে আসবে এবং ওপেন পোরস টাইট হবে। সংবেদনশীল ত্বকের জন্য টিপস: লেবুর রস বাদ দিয়ে শুধু ওটমিল, টমেটোর রস ও দই ব্যবহার করুন। প্যাকটি ধোয়ার সময় খুব বেশি ঘষবেন না, নরম হাতে ম্যাসাজ করুন। এই ঘরোয়া মাস্কটি নিয়মিত ব্যবহার করলে ত্বক হবে পরিষ্কার, কোমল ও উজ্জ্বল।
ব্ল্যাকহেডস ও হোয়াইটহেডস সমস্যা থেকে বাঁচতে নিয়মিত সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। বাইরে বের হলে টিস্যু রাখতে হবে। সকালে ও রাতে শোয়ার আগে নিয়ম করে ত্বকের যত্ন নিতে হবে। প্রতিদিনের স্কিন কেয়ার মেনে চলুন। প্রতিদিন রাতে ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে নিন। হালকা স্ক্র্যাব করুন। সপ্তাহে 2 থেকে 3 দিন ওটমিল, চিনি বা কফির মতো ন্যাচারাল স্ক্র্যাব ব্যবহার করুন। সঠিক ময়েশ্চারাইজার বেছে নিন। নন কমোডোজেনিক ময়েশ্চারাইজার ব্যবহার করুন যা পোর্স ব্লক করে না। প্রচুর পানি পান করুন। ত্বক হাইড্রেট থাকলে পোর ছোট দেখায়। ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান, এটি ত্বক উজ্জ্বল ও টাইট রাখতে সাহায্য করে। চর্বিযুক্ত ও প্রসেস ফুড কম খান, এগুলো ব্ল্যাকহেডসের সমস্যা বাড়াতে পারে। কিছু অভ্যাস পরিবর্তন করুন। নর্মাল তোয়ালে দিয়ে ঘষবেন না, এতে পোর্স বড় হতে পারে। মুখে হাত দেওয়া বন্ধ করুন, এতে ময়লা জমে ব্ল্যাকহেডস ও হোয়াইটহেডস বাড়তে পারে। রোদে বের হওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন, এটি ওপেন পোর্স বা পিগমেন্টেশন কমায়। ধৈর্য ধরুন ও নিয়মিত ব্যবহার করুন। প্রাকৃতিক উপাদানগুলো তাৎক্ষণিক ফল দেয় না, তবে নিয়মিত ব্যবহার করলে অবশ্যই কার্যকর হয়। আপনার ত্বকের যত্ন নিয়ে আরও প্রশ্ন থাকলে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।